আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই, হাইল্লা ঘরত রাইত হাটাইয়ুম হারে লই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই। কুলাকুলি গলা গুলি, কুলাকুলি গলা গলি, কইতাম তারে কত লই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই। তার সঙ্গে মোর চলন ফিরন, তার সঙ্গে মোর মেলা, সদা চলতো প্রেম খেলা। তার সঙ্গে মোর চলন ফিরন, তার সঙ্গে মোর খেলা, সদা চলতো প্রেম খেলা। তারে করি অবহেলা, তারে করি অবহেলা, চলি যার কার আশা লই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই। তে হাইলে আঁই হাইতাম, আঁই হাইলে তে দুইজনে থাইতাম একসাথে। তে হাইলে আঁই হাইতাম, আঁই হাইলে তে দুইজনে থাইতাম একসাথে। সুখে দুঃখে দিনে রাইতে, সুখে দুঃখে দিনে রাইতে, থাকতাম তারে বুকত লই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই। আরা খাড়া তুতার মতো প্রেমের বানসিরি যার গই হন্দে তুরি। আরা হাড়া তুতার মতো প্রেমের বানসিরি যার গই হন্দে তুরি। যাইবার হালে মাতাই নগেল, যাইবার হালে মাতাই নগেল, এই দুঃখ আই হারে হই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই। আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইত হাটাইয়ুম হারে লই। হাসি খুশি রং তামাশা সকলি অসার, সবে দুই দিনর হারবার।
হাসি খুশি রং তামাশা সকলই অসার, সবে দুই দিনর হারবার। হালি গরত ফরি থাইকম, হাইলা গরত ফরি থাইকম, সুখের দুঃখের বোঝা লই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইখা তাইয়ুম হারে লই। রমেশ হয় দরদি বন্ধু, যেদিনে সারিব তোরে আর হনে চাইব। রমেশ হয় দরদি বন্ধু, যেদিনে সারিব তোরে আর হনে চাইব। ঘরের বাহির করে দিব, ঘরের বাহির করে দিব, ভাই বন্ধুগণ কাঁদে লই বন্ধু গেলে গই। আঁধার ঘরত রাইখা তাইয়ুম হারে লই। হাইলা ঘরত রাইখা তাইয়ুম হারে লই বন্ধু গেলে গই।